আসসালামু আলাইকুম, আমি ফাহিম মোটরসের পক্ষ থেকে ফাহিম। ফাহিম মোটরস সাধারণত সেকেন্ড হ্যান্ড বাইক কেনা, বেচা ও এক্সচেঞ্জ করে থাকে। তো যে পাঁচটা কারণে আপনারা ফাহিম মোটরস থেকে বাইক মানে পারচেস করবেন, সেই পাঁচটা কারণ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথম, প্রত্যেকটা গাড়িতে পাবেন 100% engine guarantee. Second, maximum বাইকে আপনারা পাবেন কালার ইস্যু নেই। থার্ড, আপনারা ম্যাক্সিমাম বাইকেই অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। ফোর্থ, যাদের বাজেট কম কিন্তু ফ্রেশ বাইক লাগবে, তারা দেরি না করে এখনই চলে আসুন ফাহিম মোটরসে। ফাইভ, ফাহিম মোটরস আপনাদেরকে দিবে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট। তো আপনারা 10টা দোকান যাচাই বাছাই করবেন, তারপর ফাহিম মোটরসে আসবেন। ফাহিম মোটরস আপনাকে কমে ফ্রেশ ফ্রেশ বাইক আপনাদেরকে প্রোভাইড করবে। ফাহিম মোটরসে আসার জন্য প্রথমেই আপনারা রামপুরা টিবি রোড আসবেন, এরপর সুজুকি শোরুমের বিপরীতেই দেখতে পারবেন ফাহিম মোটরসের ব্যানার লাগানো আছে। এই ব্যানারটা দেখেই গলি বরাবর ঢুকলেই দেখতে পারবেন প্রথম দোকানের পরের দোকানটাই ফাহিম মোটরস। সো দেরি না করে যারা সেকেন্ড হ্যান্ড বাইক পারচেস করতে চাচ্ছেন, তারা এখনই চলে আসুন ফাহিম মোটরস।